আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা ল্যাপটপ কেনার ফার্স্ট প্রায়োরিটি কি? একটা ল্যাপটপ কেনার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনি যেই ল্যাপটপটা কিনতেছেন সেটা হচ্ছে আপনার কাজের জন্য প্রপারলি সেই আপনার কাজের আউটপুটটা দিতে পারবে কিনা। জিবি বা 16 জিবি র্যাম কিনলেই যে আপনার কাজ করতে পারবেন তা না। আমাদের কাছে হচ্ছে Core i5, 6 gen, 7 gen, 8 gen, 10 gen পর্যন্ত আছে। এই হচ্ছে একটি HP EliteBook series, মডেলটি হচ্ছে 840 G4। এই মডেলটিতে পেয়ে যাচ্ছেন Core i5 7 generation একটি ল্যাপটপ, যেটা হচ্ছে আপনারা হচ্ছে খুবই সুন্দর এবং ফ্রেশ একটি কন্ডিশন পাবেন। 8 GB RAM, 256 GB SSD পেয়ে যাবেন আমাদের কাছে এবং কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনি চাইলে আপনি দেখে শুনে নিতে পারেন, আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবল কোয়ান্টিটি রয়েছে। এই মুহূর্তে এটার প্রাইস সম্পর্কে যদি আমরা বলি, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 25,000 টাকার মধ্যে, 25 থেকে 26,000 টাকার মধ্যে। এটা হচ্ছে আপনার হচ্ছে কন্ডিশন অনুযায়ী থাকে, সেক্ষেত্রে এটা আপনারা পেয়ে যাবেন 25-26 হাজার টাকার ভিতর। ওকে, আমাদের একটা ডিসকাউন্ট প্রাইসে চলতেছে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের শপে চলে আসতে হবে। শপে চলে এসে আমাদের প্রাইসটা জেনে নিতে হবে। আমাদের অবশ্যই এটা আপনাকে ডিসকাউন্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। HP EliteBook series, এটা হচ্ছে 840 G3, Core i5 এর 6 জেন একটি ল্যাপটপ। ল্যাপটপটির ফ্রেশ কন্ডিশনটা দেখেন, একদমই ফ্রেশ কন্ডিশন। আমাদের সবগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এমনকি আমরা একটা বিষয় এনশিওর করে থাকি, আমাদের যেগুলো ল্যাপটপ আছে সেগুলো হচ্ছে মাদারবোর্ডের কোনো কাজ করা হয়নি। আপনাদের কোনো মাদারবোর্ডের কাজ করা ল্যাপটপ আমরা সেল করি না, আমরা নিজেরা সেগুলো চেক করে তারপর হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করি। যেহেতু আপনাদের একটা ল্যাপটপ প্রোভাইড করতেছি, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের একটা ভালো মানের প্রোভাইড করার জন্য আমরা অবশ্যই চেষ্টা করি আপনি যাতে না ঠকেন, সেক্ষেত্রে আমরা অবশ্যই এই প্রোডাক্টের গুণগত মান এনশিওর করে থাকি। তো এই ল্যাপটপটি তো মোটামুটি হচ্ছে আপনারা যারা হচ্ছে ফ্রিল্যান্সিং আর হচ্ছে বিগিনার আছেন নতুন অবস্থায়, তাদের জন্য এটা পারফেক্ট হবে। আপনার বাজেট কম থাকে সেক্ষেত্রে হচ্ছে এটা আপনি দেখতে পারেন। এক্সেল, মাইক্রোসফট এগুলো যদি কাজ করতে চাচ্ছেন সেক্ষেত্রে হচ্ছে এটাও দেখতে পারেন। এই মুহূর্তে এই প্রাইসটা হচ্ছে আপনি 23,000 থেকে 22,000-এর মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। অবশ্যই ল্যাপটপের সাথে হচ্ছে আপনার অরিজিনাল অ্যাডাপ্টার পেয়ে যাবেন সাথে। পরবর্তীতে দেখি আমরা, পরবর্তীতে আপনি ডেল ল্যাপটপটি দেখতে পারেন। ল্যাপটপটি মডেল হচ্ছে ডেল Latitude 3520। মডেলটি হচ্ছে 16 জিবি র্যাম এবং 500 জিবি SSD আপনারা পেয়ে যাবেন এবং খুবই স্বল্প মূল্যে আমাদের কাছে রয়েছে, আপনারা একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে একটু বাজেট ভালো তারা হচ্ছে এই ল্যাপটপটি দেখতে পারেন। কন্ডিশন যদি আপনি দেখাই, দেখেন কন্ডিশন তো ভালো ফ্রেশ কন্ডিশন, এগুলো সবগুলো হচ্ছে ভালো ফ্রেশ কন্ডিশন এবং কি কোনো মাদারবোর্ডের কাজ করা হয়নি। তারপরে যদি আমরা দেখা হচ্ছে EliteBook 830 G6, যেটা হচ্ছে Core i5 8 জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আপনি খুবই পরিচিত একটি মডেল, G6 model. এর মধ্যে আমরা হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এই ক্ষেত্রে আমাদের কাছে যে কোনো সময় আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। যেহেতু হচ্ছে আপনি আমাদের আরেকটা সিরিজ আছে যেটা হচ্ছে এসপি খুবই আরেকটা জনপ্রিয় সিরিজ HP ZBook 40U G6। এটাতে পেয়ে যাবেন হচ্ছে টাচ স্ক্রিন, টাচ স্ক্রিন ছাড়াও পেয়ে যাবেন, সবগুলো অ্যাভেলেবল রয়েছে। 8 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 256 GB SSD এগুলো পেয়ে যাবেন। কন্ডিশন যদি দেখেন আপনি বরাবর মতো সবগুলোর মতো এটাও অনেক ফ্রেশ দেখতেই পাচ্ছেন, কোনো ক্র্যাচ নাই। এটাও আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল, আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এবং কি আমাদের ডিসকাউন্ট প্রাইসে পেতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ডিসকাউন্ট প্রাইস অবশ্যই পেয়ে যাবেন। তো এই মুহূর্তে এই ল্যাপটপটি আপনারা দেখতে পারেন, যারা হচ্ছে লং টাইম কাজ করবেন, আপনার মনে হইতেছে আপনি 6 ঘন্টা বা 7 ঘন্টা এরকম কাজ করবেন, সেক্ষেত্রে হচ্ছে এই জেডবুক সিরিজটি দেখতে পারেন। এটাকে বলা হয় মোবাইল ওয়ার্ক স্টেশন। একটানা 24 ঘন্টা যদি আপনি অন রেখে চালান সেক্ষেত্রে আপনি আউটপুটটা দিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার এই ল্যাপটপটি দেখতে পারেন। যে আপনি যদি বাজেট ভালো থাকে সেক্ষেত্রে আমি অবশ্যই রিকমেন্ড করবো আপনার একটা নতুন ল্যাপটপ নিন।
আমাদের সারা দেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে ল্যাপটপ বা হচ্ছে আপনার যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কিন্তু সকল ধরনের সার্ভিসও দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনার যদি পারচেস করা কোনো ল্যাপটপ থাকে সমস্যা হচ্ছে, আমাদের কাছ থেকেও সার্ভিস নিতে পারেন। আমাদের সব ধরনের সার্ভিস দিয়ে থাকি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে অলকা নদী বাংলাদেশ এন্টারপ্রাইজ এবং নতুন বাজার দেশ এন্টারপ্রাইজ আমাদের শপ পেয়ে যাবেন। আজকে ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।